নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি জ্যান্ত ট্যাংরা মাছের এই গরমের কম তেল মশলায় গাঠি কচু দিয়ে পাতলা ঝোল করেছি, সেই রান্নাটাই আপনাদের আজকে দেখাবো আমি কি পদ্ধতিতে রান্নাটা করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর ট্যাংরা মাছগুলোকে আমি নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার আমি কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষে তেলেই রান্না করব। তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি খুন্তি দিয়ে দিচ্ছি যাতে হাতে ছ্যাঁকা না লাগে, ছিটকে যাতে না আসে। এবার একটু ঢেকে ঢেকে ভাজবো, কারণ আঁশ ছাড়া মাছ যেমন ট্যাংরা মাছ, বোয়াল মাছ, আর মাছ, এগুলো না যতই বলে, আমার মা বলে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রান্না করলে তেল ছিটকায় না, তাও আমার ভয় লাগে। তাই আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়েই, যে কোনো মাছই ঢাকা দিয়ে একটু ভাজাই ভালো, তাই আমি ঢাকা দিয়েই ভাজি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন। মাছগুলো বেশি না ভাজলেও চলে, জ্যান্ত মাছ বেশি ভাজতে লাগে না, না ভাজলেই, কম ভাজলেই ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই আমি আর তেল দেবো না, ওর মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার 1 চামচ জিরের গুঁড়ো, এই জিরের গুঁড়োটা আমি ঘরেই গুঁড়ো করে নিই, আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর নুন চিনি স্বাদ মতন দিয়ে এটা একটু জল দিয়ে কষিয়ে নিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি এই গাঠি কচুটা একটু নুন হলুদ দিয়ে না একটু একটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার সুগার আছে, মাটির তলার জিনিস আলু কচু এগুলো একটু জল দিয়ে সেদ্ধ করে ফেলে দিলে বেশ ভালো হয়। তো এটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি যেহেতু পাতলা ঝোল খেতে পছন্দ করি, এখানে আমি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ আমার না কাঁচা লঙ্কাটা আজকে বাড়িতে নেই, তাই আমি এখানে একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। আমি কাঁচা লঙ্কার তরকারি খেতে ভালোবাসি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ফোটার অপেক্ষায় ঢেকে দিলাম। ঢাকা হয়ে ফুটে গেছে। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা ছাড়াই ফুটিয়ে নেব। ঢাকা ছাড়া ফোটালে কি হয়, জলের না পানসা ভাবটা না কেটে যায়, ঝোলটা বেশ স্বাদ হয় খেতে। এবার দেখুন মাছটা আমার রান্না হয়েই গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। একটু না কম তেল মশলার জ্যান্ত মাছের ঝোলে যদি একটু ধনে পাতা দেওয়া হয় না, আমার ভীষণ ভালো লাগে। এটা আমার পুরোপুরি রেডি। একটু ধনে পাতা কুচো দিয়ে দিলাম। ব্যাস, দেখুন কী সুন্দর পাতলা ঝোল হয়েছে, গাঠিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো না গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।